বাড়ির থেকে নিয়ে নিলাম নরসিংহ পাতা আর থানকুনি পাতা। জানো কেন নিয়েছি? শিবমের দুদিন ধরে এত গ্যাস হচ্ছে, তোমরা দেখিয়েছিলে ডিমাপুর ডক্টর দেখিয়ে আসলাম, কিন্তু ভালো হয়নি। তাই ও নিজে হাতে তো তুলে আনবে না, খাবেও না, সেই জন্য আমি নিয়ে আসছি। আর দেখো সকাল সকাল আজকে আমার অনেক বড় একটা ঘটনা হয়ে গিয়েছে জানো। সেই দেখো এই আঙ্গুলটা কেটে মানে কি রক্ত যে পড়েছে বলার মতন না, সেগুলো তোমার দেখাতে পারিনি কেন ইউটিউবে রক্ত দেখানো বারণ। তো সেই জন্য হাতটা কেটেছে, কেটে মানে এই অবস্থা, রক্তই রক্ত হাত। তাড়াতাড়ি শিবমে গিয়ে ব্যান্ডেজ নিয়ে এসে হাতটাকে ভালো করে ডেটল লাগিয়ে পরিষ্কার করে পরে ব্যান্ডেজ লাগিয়ে দিয়েছে। আর তোমার দাদা ভাই আজকে বাড়িতে রয়েছে, তোমার দাদা ভাইকে কেক দিয়ে আর চা দিয়ে দিলাম। আর এদিকে দেখো ছোলা, আর আমি হাসতাছি তোমাদেরকে ছোলা দেখিয়ে। ছোলা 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 শুনতে শুনতে হয়তো তোমরা বোর হয়ে যাচ্ছ, তাই না? যে কি তোমরা এত ছোলা ঘুগনি খাও। হ্যাঁ বন্ধুরা, ছোলা ঘুগনি আমরা একদিন দারুণ মানে খাচ্ছি, অনেক দিন ধরে খাওয়া হচ্ছে ছোলা ঘুগনি। যে বললাম না দাদা ভাই নিয়ে আসছিল বেশি করে। আর এই বিছনাটা না আজকে সারা মানে বাইরে একটু রোদ্রু দিয়ে দিয়েছি, তাই দাদা ভাই আজকে বাড়িতে রয়েছে। আর এদিকে ছোটো মাছ নিয়ে আসছে, এগুলা কাটবো। তো আগে ভাবলাম আমি ঘরের কাজগুলো করে নিই, তারপরে আমি মাছটা কেটে নেব। আর এদিকে দেখো বিছনাটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, আর নিচে না মাকড়ের ঝুলও পড়ে যায়, তো সেই জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে বলতেই ভুলে গেলাম যে আমার হাতটা কি হয়েছে, কেন কেটেছে। এই সকালবেলা না গ্রিলটা অ্যাকচুয়ালি কি বলতো, তোমার দাদা ভাই নাহলে শিবম ওরাই খুলে। আজকে আমি অনেক সকালে উঠেছি তো, তো সেই জন্য আমি আগে গ্রিলটা খুলতে গিয়েছি, আর গ্রিলটা না এত মানে টাইট হয়ে গিয়েছে জানি না কেন, তো খুলতে গিয়ে না আমার হাতের এই অবস্থা। তো চলো ছোলা ঘুগনিটা বানিয়ে নিয়েছি আর রুটিটা বানিয়ে নিয়েছি, শিবমকে দিয়ে দিলাম। আর দাদা ভাই আজকে বাড়িতে। আর এই যে দেখো এই গাছগুলা যে এত বড় হয়ে গিয়েছিল না, সারা বাড়ি যে অন্ধকার অন্ধকার হয়ে থাকে। গাছটা কাটতে গিয়ে না অনেক বড় একটা ভুল হয়ে গিয়েছে জানো। এই গাছের মধ্যে তোমাদেরকে দেখিয়েছিলাম যে গাছের ডালাটার মধ্যে পাখি বাসা দিয়েছিল, তাই তোমাদের ভাই কি করেছে, সেই ডালাটা বড় ওই ওই গাছের ডালাটার মধ্যে বেঁধে দিয়েছে যাতে মানে পাখিটা ভালোভাবে থাকে না। এখন কিন্তু পাখিটা মোটামুটি বড় হয়ে গিয়েছে।
বাড়িতে রয়েছে, গাছগুলো সব কেটে দিয়েছে। আর এই গাছটার মধ্যে না একটা মানে ছোট্ট একটা পাখির বাসা ছিল, তো পট করে না দেখে কেটে দিয়েছে, কিন্তু ভাগ্যিস পাখির বাসাটা রয়েছে। দাদাভাই যে এক্সট্রা করে এখানে লাগিয়ে দিয়েছে গাছটাকে, মানে বেঁধে দিয়েছে আর কি, যাতে পাখিটা মানে বেঁচে যায় পাখির বাচ্চাটা। আর এদিকে দেখো এই গাছটাও কেটে দিয়েছে, তার জন্য সারা বাড়ি এত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে না বলার মতন না জানো। আর এই গাছ থাকলেও ভালো, না থাকলেও মানে ভালো লাগে না, থাকলেও অসুবিধা হয়ে যায়। তো সব কেটে এগুলা গাছ কাটবে সামনে সপ্তাহে, এগুলা গাছ কেটে দেবে।
সেটাই আর কি। সেই জন্য ঘরটর মুছে পুরো পরিষ্কার করে নিয়েছি, পূজা দেওয়া হয়ে গিয়েছে। আর এখন বসিয়ে দিয়েছি রান্না। চলো রান্নাটা করে নিই, তারপর আর লেবু গাছের থেকে লেবু নিয়ে আসছে। এই যে লেবু, এই লেবু তোমরা কি বলো, আমরা তো এগুলো কাগজি লেবু বলি, মানে এলাচি লেবু আর কি। তো গাছের থেকে নিয়ে আসছে অনেকগুলো, জানো পিছন দিকে ছেড়ে নিয়ে কে মানে এরকম চুরি করে আর কি। তো তারা চুরি করতে গিয়ে নিতে পারে নাই, কয়েকটা আমাদের বাউন্ডারির ভিতরে পড়ে গিয়েছিল, সেগুলো টুকিয়ে নিয়ে আসছে। তাহলে চলো মোটামুটি রান্না কমপ্লিট হচ্ছে আর কি। এদিকে ভাত হয়ে গেল, ভাত নামিয়ে নিয়েছি, ছোটোগুলো ছোটো ছোটো মাছ কয়েকটা ভেজে নিলাম। এটা বানাবো আমি এই টিকলি কচু দিয়ে, একটু হালকা করে ঝুল দিয়ে টিকলি কচু দিয়ে রান্না করব। আর রোজের মতো চালতা টক বসিয়েছি। তো এখন না একদম কচি কচি চালতা পাওয়া যায়, তো এই চালতা খেলেও ভালো, তোমাদেরকে আগেও বলেছিলাম। তো সেই জন্য যে এটা আমরা রোজই বানানোর চেষ্টা করি, খাওয়ার চেষ্টা করি আর কি রোজই। তো টিকলি কচুটা বানানো হয়ে গেলে আর পুরো বানাবো ছোটো মাছ দিয়ে চিচিঙ্গে দিয়ে একটু মানে একসাথে মেখে বসিয়ে দেব। মাছটাও বসিয়ে দিলাম একসাথে সব মেখে মশলা। আর এখানে দিয়েছি একটু রাঁধুনির সস। রাঁধুনির সসটা গুঁড়া মাছে দিলে বেশ ভালো লাগে জানো। আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তার সাথে টমেটো দিয়ে দিয়েছি একখানা। এভাবে মেখে একবারে বসিয়ে দিলাম। তারপর একটু এপিট উপিট করে কড়াইটা দিয়ে তারপর নামিয়ে দেবো। তো চলো বন্ধুরা, সবাইকে খাওয়া দিয়ে দিয়েছি। জানো অনেক বেলা হয়ে গিয়েছে, এখন বালে বাজে বেলা তিনটা। তো রান্না বান্না করতে করতে দেরি হয়ে গিয়েছে, তো সেই জন্য দাদা ভাই শিবমকে খাওয়া দিয়ে দিলাম। আর এদিকে তো মাছ তোমাদেরকে দেখিয়েছি, ছোটো মাছ একসাথে মেখে রান্না করলাম। আর কচু বাটা করেছি, আর ছোটো মাছ দিয়ে টিকলু কচু দিয়ে রান্না করেছি। সবাইকে দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি আর তার সাথে আমাদের গাছের লেবু। তো দুপুরের মেনু এগুলাই। ও এটা দেখাইতে ভুলে গেলাম, এই যে চালতার টক, তার সাথে ঠান্ডা জল। দাদা ভাই ওইদিকে আমার জন্য ফ্যান চালিয়ে দিয়েছে, উপরে একটা এদিকে একটা, গরমের জন্য। তাহলে চলো দুপুরে খাওয়াটা খেয়ে নিই, আবার তোমাদের পাশে আসছি একদম সন্ধ্যায়। তাহলে চলো বন্ধুরা, সারাদিন কাজ করে একদম পুরো টায়ার্ড হয়ে গিয়েছি জানো বন্ধুরা। আর কি বলবো, টিপ আমি লাগিয়ে লাগিয়ে হয়রান হয়ে যায়, আর টিপ না থাকলে ভালোও লাগে না, তাই না বন্ধুরা? আমাদের বউরা যদি টিপ পরে না থাকি ভালোও লাগে না। তো কি করবো, উপায় নেই, টিপ লাগাই আর টিপ পড়ে যায়, টিপ লাগাই আর টিপ পড়ে যায়। যাই হোক, তো
অনেক টায়ার্ড হয়ে গিয়েছি আজকে, অনেক কাজ করেছি, কিন্তু সব কাজ তোমাদের কাছে শেয়ার করিনি। করিনি কেন বলো তো? তাড়াতাড়ি করে আমি কাজ করব না ভিডিও মানে মোবাইলটা স্ট্যান্ডটা এক জায়গায় লাগাবো না কি, মানে খুব অসুবিধা হয়ে যায়। আর আমার তো ছোট্ট স্ট্যান্ড, তো সেটা মানে এদিকের থেকে এদিক নিয়ে যেতে খুবই অসুবিধা হয়ে যায়। একটা বড় স্ট্যান্ড হলে অনেক সুবিধা হয় আর কি। তো বড় যদি এরকম ভিউ টিউ হতো বা একটু আরও আমার চ্যানেলটাও গ্রো করতো, তাহলে একটা কেনার ইচ্ছা ছিল, কিন্তু দেখি দিন দিন ভিডিও নিচে চলে যাচ্ছে। তো অনেকে দেখি সাবস্ক্রাইব করে, আবারও দেখি আনসাবস্ক্রাইবও করে দেয়। জানি না কেন হচ্ছে এটা আমার সাথে, সবার সাথেই দেখি হচ্ছে, সবাই বলে এখন ভিডিওতে। যাই হোক, এই যে চা বানিয়ে নিচ্ছি শিবমের জন্য আর আমার জন্য। আমিও চা মোটামুটি খাওয়া শেষেই, শেষের পথে আর কি, একটুই রয়েছে। তো ভাবলাম না তোমাদেরকে, তোমাদের পাশে একটু চলে আসি। তাহলে চলো চাটা খেয়ে নিই। আর কালকেও ফুচকা খেয়েছি, শিবমের এখন ফুচকা খেতে ভীষণ ভালো লাগে। ও এখন অফিস থেকে আসলো, আর তোমাদের দাদা ভাই একটু বেরিয়ে গিয়েছে মার্কেটে, তো বললো ফুচকা নিয়ে আসতে, ফুচকা খাবো। গরম প্রচুর না, গরম এরকম ফুচকা খেতে ভালোও লাগে, তাই না? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আজকে সারাদিন ভিডিও খুব ভালো লেগেছে, তাই না? চলো
তাহলে চলো বন্ধুরা, এখন বাজে রাত্র আটটা, আর ফুচকা নিয়ে আসছে, ফুচকা এখন খেয়ে নেব। তাহলে চলো আজকের মতো এখানে রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, bye bye, good night.